মরিয়ম আব্বু কি রান্না করে?
লটকা শুটকি ভুনা, এই যে এই যে লটকা শুটকি, আর হলো এই যে বাগুন ভাজি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে কত সুন্দর।
তুমি যে রান্না করো মানুষটা দেখো, মানুষ তো মনে করবে যে তোমার বউ রান্না করে না, তোমারে দিয়ে রান্না করে।
আমি তো রান্না করি, তুমি তুমি তো কায়দা কইরা দাও, আমি রান্না করি।
হ্যাঁ, তুমি রান্ধো,
হ্যাঁ, এই এখন শুটকি দিয়ে দিব।
প্রতিদিন রান্না করো,
হ্যাঁ, শুটকিটা গরম পানিতে ভালো করে ধুইছি, ধোয়ার পরে এই যে এখন চকচকা, কোনো ময়লা নেই।
তাহলে আমি কি করি?
তুমি যে বললাম বললাম তো এই যে কাটা কুটা এগুলা, এই যে শুটকি, এই যে শুটকি এখন কষাই নিব সুন্দর করে এটারে।
আর কি ক্যামেরাম্যান হয়েছে কি, উনি রান্না করে না তেমন, তো বাজার দেরি করছে তো, আজকে শুক্রবার, আর আমার একটু কাজ কাম বেশি থাকে শুক্রবারে, মেয়ের স্কুলে গেছিলাম, এই জন্য রান্নার একটু দেরি। আর রাতে রান্না না করলে সকালে আমাদের দেরি হয়ে যায়, এই জন্যে সব রেডি করে দিচ্ছি আমি। ওনার ভিডিও হয়, রান্নাও হয়, যার কারণে মরিয়মের আব্বুর রাত্রেবেলা রান্না।
তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমরা এখানে কিন্তু নতুন, একবারে নতুন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির সঙ্গে থাকবেন। হাসি খুশি রন্ধন চিরদিনের বন্ধন।
হাসি খুশি রন্ধন চিরদিনের বন্ধন।